আসসালামু আলাইকুম। এর আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে ফুড ডেলিভারির কাজ করে সৌদি আরবে 4 থেকে 5 ঘন্টা কাজ করলে কত টাকা ইনকাম করা যায়, 1 থেকে 1.5 লাখ টাকা। আজকে দেখাবো 12 ঘন্টা ফুল টাইম সৌদি আরবে ফুল টাইম কাজ করলে, সৌদি আরবে ফুল টাইম ফুড ডেলিভারির কাজ করলে কয় টাকা ইনকাম করা যায়। আজকে আমি ফুল টাইম 12 ঘন্টা কাজ করছি, ঠিক আছে। এই হইলো আমার সেই নিনজা অ্যাপ, অর্ডার হিস্টোরি। আজকে ফুল টাইম কাজ করছি, ঠিক আছে। আজকে 6 তারিখ, এই 6 তারিখ, গতকালকে এই 5 তারিখ গেছে, এই হইলো 6 তারিখ, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা তলব। আজকে 12টা থেকে আমি কাজ শুরু করছি, এখন বাজে 11টা। লাস্ট তলব আমি ড্রপ আপ দিছি 11টায়। 11 ঘন্টা কাজ করছি, 12 ঘন্টা ফুল কাজ করিও নাই। তাইলে 16টা তলব হয়েছে আমার, 16টা অর্ডার। 16টা অর্ডারে আমার অ্যাভারেজে আমি যদি 15 টাকা কইরা ধরি, 15 টাকা গুণ 16, 240 রিয়াল আসে আমার সৌদি টাকায়, 240 রিয়াল। আমি যদি 30 দিন 12 ঘন্টা ফুল কাজ করি, 30 দিন গুণ 30, 7200 রিয়াল, 7200 রিয়াল, ঠিক আছে। বাংলাদেশের 2,37,000 টাকা। আমি যদি নিজের আমার একটা গাড়ি থাকে পার্সোনাল, আমি ফুল টাইম 12 ঘন্টা প্রতি দৈনিক যদি আমি সৌদি আরবে কাজ করি ফুড ডেলিভারির কাজ, মাসে 2 লাখ থেকে 2.5 লাখ টাকার উপরে ইনকাম করা সম্ভব। আমি যদি আর 2 ঘন্টা বাড়াইয়ে কাজ করতাম, 14 ঘন্টা, মাসে 2.5-3 লাখ টাকার উপরে ইনকাম করা যায়। এই তো আমি আজকে কাজ করছি হইলে গিয়া 12 ঘন্টা, 12 ঘন্টাও করিনি, 11টার ভিতরে আইডি অফ করে দিছি। আমি সকাল 12টায় বের হইছি, এখন বাজে রাত্র 11টা, 11টা 53।
তাহলে আমি 12টায়, 11:30টার সময় আমি লাস্ট অর্ডার মারছি, কমপ্লিট করছি। আমি ফুল টাইম ফুল 12 ঘন্টা কাজ করিও না, আরও ইচ্ছা করলে আরও দুইটা তলব ইচ্ছা করলে আমি মারলে মারতে পারতাম। তাই আমি যদি 12 ঘন্টা ডিউটি করে 16টা তলব মারি, 240 রিয়াল আসে আমার পার ডে। তাই মাসে 7200 রিয়াল আসে, বাংলার 2,37,000 টাকা। এরপর আর আমার কি লাগে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।